ও রূপালি, রূপালি ইলিশ, দারুণ দারুণ মাছ।
ওটা একসাথে ভরে দাও।
এই যে সমীরদার ইলিশ, এটা আজকে 700, তাই তো?
700।
কত গ্রামের এটা?
এটা 450, 400। এটা 500, 550।
এটা 500, 550, 800 টাকা করে। ইলিশ আর ইলিশ, চারদিকে শুধু ইলিশের মেলা আজকে, সব দোকানে ইলিশ বন্ধুরা। দমদম ক্যান্টনমেন্ট নতুন বাজারে যেন ইলিশ উৎসব চলছে আজকে, সব দোকানে ইলিশ। ইলিশ কি প্রচুর ধরা পড়ছে নাকি? ভাইপোর দোকানেও আজকে ভালো ইলিশ, 700, 800, 450 থেকে 500 গ্রাম, এটা 700। 800, 500 থেকে 600 গ্রাম।
খালি 800 টাকা ইলিশ।
এ কত গ্রাম রে 800? কত গ্রামের? 700 টাকা, বেশ ভালো সাইজের পমফ্রেট। মাছটা কিন্তু দারুণ মাছ। মাঝখান দিয়ে তোমার লস হয়ে গেল।
কোনো নানার থেকে আমি 10 টাকা কম রাখি।
দোকানদার রেগে গেছে, দেখুন, এই দেখুন, এই দোকানদার দাদা রেগে গেছে, বলছে মনের মতো হচ্ছে না ওনার। এই 500 গ্রামের ইলিশ দাদা দিচ্ছেন 700 টাকায়, আর এদিকে 800 টাকা।